Good morning.
Hello friend, সকাল থেকে এই প্রথম সামনে এলাম। এখন কটা বাজে? এখন 2:45 বাজতে চললো, বুঝেছো? এখানে কি হচ্ছে বলো তো, মোমো স্টাফিং হচ্ছে।
মা,
রাত্রে ডিনারে আজ মোমো করবো। কি এটা হয়েই গেল প্রায়, বুঝেছো?
বাঁধাকপি নেই।
আর আজকে চিকেন মোমো নয়, আজকে ভেজ মোমো। তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, বাঁধাকপি দিয়ে নুন দিয়ে মজিয়ে ঢাকা দিয়ে লাস্টে শুধু গোলমরিচ, খুব মশলা লাগে না, লাস্টে গোলমরিচ আর একটু পিৎজা মিক্স দিয়ে দিয়েছি। এই যে দেখো পিৎজা মিক্স, এই পিৎজা মিক্সের গন্ধটাতেই মনে হয় মোমোর দোকানে পেরোলে যেমন গন্ধ করে এরকম, কারণ কি এটাতে অরিগানোর গন্ধ আর কি। তো এই হচ্ছে কথা, এটা হয়ে গেল। দুপুরে তো ঘুমানো হয় না জানো, সকাল থেকে সামনে আসিনি, কিন্তু রান্না বান্নার ভিডিও করে রেখেছি কি কি রান্না করেছিলাম এই আর কি। এটা হয়েই গেল বন্ধুরা, বন্ধ করে দিই, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। দেখতে পাচ্ছ এটা মজে এসেছে, হয়ে গেছে। অন্যদিন চপারে কাটি ছোট ছোট, আজকে না বটিতে কেটে ফেললাম, মানে চপারে চপ করলে আরো ভালো হয়। তো ঠিক আছে চলো। দেখো রবিবার দুপুরে রান্না হয়েছে বলতে মাছ, এই যে ভাপে করেছি, কাঁচা মাছ ম্যারিনেট করে রেখে, উচ্ছে ভাজা, পালং শাক, বেগুন, আলু, শিম আর গাজর দিয়ে একটা তরকারি, শীতের তরকারি। আর এই দিকে হয়েছে এটা ঢাকানোই আছে আর কি, নাড়িও নি দেখেছো, এই মানে জাস্ট হয়েছে আর কি, দেখো হয়ে গেছে। মুগ ডাল দিয়ে মাছের মাথা, কেমনভাবে ঢাকানোই আছে দেখো। এই চারটে হয়েছে দুপুরের রান্না। দেখো এটা দেখে মনে হচ্ছিল হয়নি, কিন্তু একবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেওয়ার পরে দেখো পারফেক্টলি ডান হয়ে গেছে। কেন বলো তো, ওই বন্ধ করে রেখেছি, তারপর থেকে আমি খুলেই ছিলাম না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বলি না বন্ধুরা, ওদের বাবা আনলে এত বেশি বেশি আনে। দেখো ঘরে অরেঞ্জ আছে, তারপরেও এত অরেঞ্জ নিয়ে এসছে, এখনো 8, 10টা 12টা অরেঞ্জ আছে।
আপেল এনেছে বাবা।
অ্যাপেল এনেছে, তাতে এরা কেটে খেলো। এই দেখো, আর কেটে খাওয়া হলো দুটো তিনটে। আর সবজিও আজকে এনেছে। ফোনে আমাকে বলেছে যে সবজি নিয়ে যাব, দেখি ব্যাগটা দে। এই গাড়িতে করে রাস্তা দিয়ে আসে তো, রাস্তার পাশে হাট বসে তো, অনেক সময় ইচ্ছে করে আর কি নেমে বাজার করতে। গাড়িতে আস্তে আস্তে দেখবে রাস্তার পাশে হাট, তখন ইচ্ছে করে, তো বলছে যে নিয়ে আসবো। যে বললো এই লাল লঙ্কাগুলো নিলাম বেছে বেছে, কত ওজন হলো কি দাম নিল কি জানি। এই যে লাউ আর ওরে বাবারি, দাঁড়া, কাঁচকলা দেখো, আমি চারটার বেশি একসাথে কিনি না।
বাই।
আর এটা কটা কিনে দেখো, 7 4 8 9 10, 10টা মনে হয়। ফুলকপি, দেশি ফুলকপি, এই ফুলকপিটা কিন্তু ভালো, দেশি ফুলকপি, বুঝেছো? বড়টা, এই ফুলগুলো খুব ভালো সুন্দর ভাজা যায়, ভাজা যায় মানে ভেজে রান্না করতে হয় তো ফুলকপি খুব সুন্দর আর কি, ভাজাটা নেয় গায়ে, মানে ভাজতে ভাজতে। এই যে এই দেখো পছন্দ করে কুদরি বলি আমি বারবার, দেখো আমাকে যারা দেখো, এই দেখো কুদরি। আর বেগুন, বেগুনগুলো খুব ভালো কোয়ালিটি কিন্তু, বেগুন পছন্দ করে।
বেগুন।
এই দুটো ভিডিও পোস্ট করেছেন kolkata ইসকনের মুখপাত্র রাধারমণ
কে হাত আমি
আর আছে সিম ব্যাগের ভেতরে, দেখাতে পারলাম না বন্ধুরা।
দাস এবং তারপর আমরা তার সঙ্গে কথাও বলেছি। তিনি কি বলছেন শুনুন।
এই যে এইগুলো আমি তো সবজিতে ইয়ে হয়ে গেছি, টেবিলের উপরে দিয়েছি, ঢাকা পড়ে গেছে। এগুলো ব্যাগের মধ্যে দিয়ে দেওয়া, ধোয়া হবে, তারপর জল ঝরিয়ে ফ্রিজে রাখা হবে।
কালকে আমাকে এই দুটো ভিডিও শেয়ার করা হয়েছে বাংলাদেশ থেকে।
এখন মানে এই এখনো পর্যন্ত ধুতে পারিনি, ব্যাগেই পড়েছিল, বুঝেছো?
তো ওখানকার ভক্তরা এটাই খুব দেখে ওরা চিন্তিত আছে কি যদি এইরকম বার্তা কিছু
হবে আর কি, ও হেল্প করবে, ওর বাবাও হেল্প করবে ধুয়ে দেওয়ার জন্য।
তোমাকে তো দারুণ দেখাচ্ছে এটা।
ফান্ডামেন্টালিস্টরা ছড়িয়ে থাকে, মানে এরকম কন্টিনিউ করে, তাহলে এটা খুব বিপজ্জনক হয়ে যাবে।
দেখি কেমন দেখাচ্ছে। জিমি জিমি দেখি দেখি যা গাইসদেরকে, জিমি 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 আজা আজা আজা, কান্দে ভালো লাগছে না?
একটা ভিডিও যেটা আমরা দুটো ভিডিও আমরা পোস্ট করেছি। তো প্রথম ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন
এই
আমি কাল
কি মৌলানা বলছেন কি আমি ফ্লাইট করে করে পুরো বাংলাদেশে
চুল কেটে দিও, এ হচ্ছে বন মানুষ, এক মাসও হয়নি চুল কত বেড়ে গেছে দেখো।
মা তুই ডাকুর মতো কেটে দাও,
ঘুরছি আর
হ্যাঁ
আমার ভালো চুল বাঁধবে ডাকুর মতো।
আপনাদেরকে এটাই বলতে এসেছি কি ইসকন একটা ক্যান্সার, এখন সময় এসে গেছে কেটে ফেলে দেওয়ার।
দেখো কি বলছে শুনে নাও, বলছে আমাকে টাকলু করে দাও, ভালো চুল গজাবে।
তারপরে অন্য একটা যে ভিডিও আছে ওখানে এক রফিকুল ইসলাম মাদানী করে খুব ফেমাস
করে দেবে নাকি একবার?
আমি চাই
ওখানকার মৌলানা আছে, ওনার মিলিয়ন ফলোয়ার ওখানে আছে সোশ্যাল মিডিয়াতে।
বাবা করবেই না।
আর যখন
চাই।
তো এই যে বললাম না, আনলেই বেশি বেশি আনে, ফল বেশি করে, আর ফল সবজির থেকেও বেশি নিয়ে এসছে।
উনিজন যখন বার্তা দিচ্ছে, আপনারা দেখছেন কি হাজার হাজার মানুষ সামনে এসে শুনছে, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওদের সোশ্যাল মিডিয়া ফলোয়ার খুব
এ বাবা
আমি কিনলে একটু কম কম কিনি, কিনি না আমি, এটা ভাবো না যে দিদি তুমি কিপটে বলো, তোমরা আবার ভাবো না, কিনি কিন্তু আমি কি বলতো পরিমাণ মতো কিনি, শেষ হয় তখন আবার বাজারে যাই, তখন আবার কিনি।
বেশি আছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ ওদের বার্তা শুনছে। তো এরকম করতে থাকে তাহলে কালকে যদি ইভেন বাংলাদেশ পুলিশ আর আর্মিও যদি ভাববে কি আমরা মাইনরিটিসকে সুরক্ষা প্রদান করব, ওদের প্রোটেক্ট করতে যাব।
একসাথে এত এত নিয়ে আসতে আমার ভালো লাগে না। চলো সাথে থাকো বন্ধুরা।
তরফ থেকেও বারবার আবেদন করা হচ্ছে যে তারা ভীত, তারা সন্ত্রস্ত, কোথাও তারা অপারগ, কিন্তু তারা আবেদন করছেন বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের কাছে, তদারকি সরকারের কাছে, যাতে ব্যবস্থা নেওয়া হয়।
এরা খেয়েছে, আমি কোনো খাইনি আপেল, ওরা ধুয়ে ধুয়ে খাচ্ছে, দেখি খেয়ে কেমন। একটা থালা আর ইয়ে নিয়েছো মামা, মা একটা হেল্প করবে তুমি?
যা কিছু চলছে, যাদের উপর অত্যাচার
হ্যাঁ
কি বলতো, এটা একটু ধুয়ে নিয়েছিলাম মাম বেসিন থেকে।
হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয় প্রশাসন এবং সংখ্যালঘুদের নিরাপত্তা যেন সুনিশ্চিত করা হয়, এই তারা রাখছেন।
এইটা এটা এটা লালটা লালটা লালটা, এটা আমি বের করে যেটা স্টিকার হাঁটালাম, এই একটাই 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 হবে, যাও। ও এটা ধুয়ে মামা, এটা ধুয়ে দে না মামা, ধুয়ে দিয়ে যা না,
এর আগে যখন গ্রেপ্তার করা
পাগল
যা
হয়
পাগল।
ভালো করে ধুবি একটু, আমার হাতটা ধোয়া হলো না ছুঁয়ে।
আর
আর নে, আর শরীরে তো দেয় না গো, দে।
চিন্ময় কৃষ্ণ দাসকে যখন গ্রেপ্তার করা হয়, সেই গ্রেপ্তারির ঘটনার পরেও ইসকনের তরফ থেকে বলা
এসো না, মোবাইলটা দে তো একটু
হাতটা মুছে নিলাম।
হয় যে তারা তার পাশে আছেন। যদিও ইসকনের যে সমস্ত পদে চিন্ময় কৃষ্ণ দাস জড়িত ছিলেন তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও ইসকনের তরফ থেকে ব্যক্ত করা হয় যে তারা পাশে আছেন।
এ বাবা, আমার শরীর।
আর এই জায়গায় দাঁড়িয়ে ঠিক কি হতে পারে আগামী দিনে, দুই দেশের মধ্যে সম্পর্কে কোনো প্রভাব পড়তে পারে কিনা, আমরা একটু বোঝার চেষ্টা করব।
দানাদার একটা হয় দানাদার মানে একটু খাস্তা টাইপের আপেল, এটা হচ্ছে সেইটা। আর একটা হয় টাইট আপেল, মানে
ঈশানী লস্কর আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, ফোনে তার সঙ্গে কথা বলবো।
এটা দেখা আওয়াজ হয় না,
ঈশানীদি, ইসকন টার্গেট, এমনই দুটো ভিডিও kolkata ইসকনের মুখপাত্র পোস্ট
দানাদার। হুম,
ও বাবা,
করেছেন। তার পোস্টে এই শব্দগুলোই করা হয়েছে যে ইসকনকে একেবারে
তুমি নিবে কি গো?
আমি
উৎপাটন করা হোক, বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়া হোক।
দাদা, আমি নিচ্ছি।
আমার লেবুগুলো রাখ ওখানে।
একটু জানতে চাইবো, এর কোনো প্রভাব দুদেশের সম্পর্কের উপরে পড়বে? এটা তো একটা ইন্টারন্যাশনাল সোসাইটি
না না, ওই লেবু না,
লেবু না আপেল খাবে তুমি?
বা বিভিন্ন দেশের।
না।
বন্ধুরা, পড়ন্ত বিকেলে মোমো বানাচ্ছি। আমার মেয়ে খেয়ে টিউশন যাবে সন্ধেবেলায়, তো বললাম যে ওর খুবই পছন্দ মোমো, বড় মেয়ের কথা বলছি।
মা, এটা
তো বললাম ঠিক আছে তাড়াতাড়ি বানিয়ে দিচ্ছি, এক ব্যাচ খেয়ে যাবে আর এসে পরে দু চারটা খাবে, গরম করে দেবো রাইস কুকারটা গরম করে, আর বিকেলের দিকে খেয়ে যাবে, কখন আসবে ফিরে তখন খাবে,
মা, এটা ইয়াবাই মতো টেন টেন।
সেজন্য একটু তাড়াতাড়ি করে দিচ্ছি বুঝেছো। মানে বিকেলেও খাওয়া হবে একটুখানি, আর তোমার রাত্রেও এটাই ডিনার আর কি। বিকেলে একবার খেলে আর রাত্রে বেশি খাওয়ার ইচ্ছে তো থাকবেই না, এই আর কি। আর এই দেখো সারা বানাচ্ছে, তাকাও এদিকে দেখো, সারা বানাচ্ছে ওর বেলন দিয়ে, ছোট্ট বেলন চাকি। এ দেখো যেটা ও দীঘা থেকে নিয়ে এসেছিল, ওখানে বায়না করে বললো মা এটা আমাকে কিনে দিতেই লাগবে, কোনো কথা নেই, দিতেই হবে।
মা, আমি তোমার সাথে হেল্প করতে চাই।
কত এক্সপার্ট বাচ্চাটা দেখেছো, মাকে হেল্প করতে চায়।
ওই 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 প্যাঙ্কেট তো মোটো হবে।
হুম, চলো পরে আসি। এই যে দেখো বললামই তো বিকেল বিকেল একটু হচ্ছে, কেন কি আমার মেয়ে টিউশন যাবে সন্ধেবেলায়, তো খেয়ে যাবে, এসে পরে আবার মোমোই খাবে একটুখানি। এই যে বানাচ্ছে ও, আমি সব করে দিয়েছি, ও শুধু বানাচ্ছে। মেসিকে এবারে এই যে বিকেল বিকেল। এই দেখো বন্ধুরা এক ব্যাচ হয়েছে, আর আর এক ব্যাচ হলে দু ব্যাচই করি আমরা। এই দেখো এটা আর একটু হবে। এই দেখো এগুলো এবার হয়ে গেছে, ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে হয়ে গেছে।
এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে, সব পড়ে গেল। আর একবার, ও ধোঁয়া উঠছে, আর একবার ছলেই হয়ে যাবে। এই যে দেখো মোমো, এই ঢেলে দিচ্ছি সস, এই সস বলছি পাগল হয়ে গেছি,
কোনটা বেশি আছে? এটা
সস ঢাল, সস ঢাল। এই যে বাটিগুলোতে একটা টমেটো, নিচে আবার কি পড়ে আছে রে, আর একটা টমেটো চিলি,
কোনটা
লাল লাল হলেও এটা টমেটো চিলি,
কোনটা এটা আছে?
যেটা খুশি দুটোই। তো বন্ধুরা ডিনারে তো আজকে মোমোই হয়েছে। কি করলাম বলো তো, সবজি টবজি সব কেটে ধুয়ে রাখলাম। কালকে মাছ টাছ করবো না, একদম অনেক রকমের সবজি ভাজা টাজা করবো, সব কেটে ধুয়ে রাখলাম ফ্রিজে। আর কি, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো, বাই, গুড নাইট।